পাকিস্তান তো টুকরো হোঙ্গে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, পাকিস্তান টুকরো হোঙ্গে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ইসলাম কখনো অনুমোদন দেয় না কাউকে খুন করে রক্তাক্ত করে কলেমার দাওয়াত দেওয়া। আমাদের দুশ্মন হচ্ছে পাকিস্তান। ওরা কাপুরুষতার নৃশংসতার যে পরিচয় দিয়েছে, নিরীহ নিষ্পাপ মানুষকে যারা গুলি করে খুন করেছে পর্দার আড়াল থেকে, আমরা এই ছাব্বিশ জনের বদলে বদলা হিসেবে ছাব্বিশ হাজার লাশ চাই। খুনের বদলা খুন চাই, রক্তের বদলা রক্ত চাই। এর সাথে কোনো কম্প্রোমাইজ নয়। এই দেশ আমার একশো তিরিশ কোটি মানুষ ঐক্যবদ্ধ।
এখনো তো অনেকে,
পাকিস্তান যে ভুল করেছে সে ভুল অনেক প্রায়শ্চিত্ত এবং মাসুল দিতে হবে, এ ভুলের ক্ষমা নেই। ওরা মারবে আর আমরা নীরব দর্শক হয়ে থাকবো বা চুপচাপ মেনে নেবো, সেই প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী নয়। ছাপ্পান্ন ইঞ্চি ছাতি নিয়ে একশো তিরিশ কোটি মানুষের জনপ্রতিনিধিত্ব করছে। আমরা মারের বদলা মার চাই। আর যারা সেকু মেকু আর তথাকথিত ধর্মান্ধত্ব মৌলবাদীরা, যারা ভাবছেন পাকিস্তান দরদ দেখাচ্ছে, পাকিস্তান প্রেম দেখাচ্ছে, পাকিস্তান আমাদের বন্ধু হতে পারে না। পাকিস্তান আমাদের দুশ্মন, পাকিস্তান আমাদের শত্রু। এই ভারতবর্ষে লালিত পালিত হয়েছি, এই মাটিতে বড় হয়েছি, শৈশব থেকে যৌবন সবকিছু আমার এই ভারতবর্ষের মাটিতে তৈরি হয়েছে। আমরা যারা ধর্মীয় মুসলমান, যে নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, যে নামাজ পড়ি, যে সেজদা দিই, এই ভারতবর্ষের মাটিতে দিই। এই ভূমি যদি না থাকে, এই ভারত ভূমি যদি না থাকে, সেজদা দেবো কোথায়? এ দেশ যদি না থাকে, থাকবো আমরা কোথায়? এ দেশ যদি কিছু হয়, আমরা যাব কোথায়? তো এই পাকিস্তানিদের বিরুদ্ধে আমাদের যে ইয়ে মোটিভ, সেটা কোনো অংশে কম হবে না। পাকিস্তানের পতাকা পোড়াতেও আমরা কোনো দ্বিধাবোধ করব না, বা পাকিস্তান মুর্দাবাদ বলতেও আমাদের কোনো দ্বিধাবোধ করব না।
কিন্তু কিছু অংশের মানুষ তো এখনোই পাকিস্তানের প্রতি প্রেম দেখাচ্ছে।
আমি
তারা পাকিস্তানের পতাকা যদি লাগানো থাকে, আমরা পুরুলিয়ারও একটি ঘটনা দেখলাম, সেখান থেকে উঠিয়ে ফেলা হয়েছে।
এরা হচ্ছে দেশের দুশ্মন, এরা হচ্ছে দেশের গাদ্দার, দেশের খাবে, দেশের পড়বে, দেশের সমস্ত সমস্ত সুযোগ সুবিধা ভোগ করবে আর পাকিস্তানের দালালি করবে। এদের চিহ্নিতকরণ করে এদের ঘাড় ধরে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষ থেকে পাকিস্তানে পাঠাতে হবে, এতে কোনো দ্বিমত দ্বন্দ্ব নেই।
অনেকে বলছে যে ইন্দিরা গান্ধীর ভূমিকা সেই সময় আহ প্রশংসিত হলো, পাকিস্তানকে দুটুকরো করে দিল ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধীর কথা মনে পড়ছে।
হুম পাকিস্তান তো টুকরো হোঙ্গে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, পাকিস্তান টুকরো হোঙ্গে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। শুধু সময়ের অপেক্ষা। হ্যাঁ, পাকিস্তানের গর্ভে জন্ম নিয়েছে বালুস্তান।
একটু অপেক্ষা করুন, পাকিস্তানের নাম নিশানা মিটিয়ে দেবে এই প্রধানমন্ত্রী, আমার দৃঢ় বিশ্বাস এবং আত্মপ্রত্যয় নিয়ে বলছি। এবং দেশে বসে যারা পাকিস্তানের হয়ে দালালি করছে, পাকিস্তানের পক্ষে যারা সহমত পোষণ করছে, তাদেরকে চিহ্নিতকরণ করে দেশ থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে পাকিস্তানে পাঠালো। তাদের পাকিস্তানে থাকুক, এই দেশে থাকা তাদের কোনো অধিকার নেই, রাইট নেই। আমরা একশো তিরিশ কোটি মানুষ অতন্ত্র প্রহরীর মতো এই সরকারের সাথে আছি এবং থাকবো। সরকার যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তের সাথে আছি আমরা।
এমনকি আমরা দেখলাম আসাদুদ্দিন ওয়াইসি তিনিও সমর্থন করছে সরকারকে, তিনিও বলছে যে
একদম সিন্ধু নদীর জল বন্ধ হয়েছে, আর বিলাওয়াল ভুট্টো বলছেন যে আমরা সিন্ধু নদীতে ভারতীয়দের রক্ত গঙ্গা বইব। বিলাওয়াল ভুট্টো ভুলে গেছেন যে দেশটার কৃষ্টি কালচার সংস্কৃতি আলাদা, যে দেশটাকে তার মা বেনজির ভুট্টোকে এই জঙ্গিরাই তো খুন করেছিল, কোনো ভারতের তো আতঙ্কবাদীরা তো খুন করতে যায়নি, সেই জঙ্গিরাই তো খুন করেছিল তার মাকে। ওই জঙ্গিদের হাতে, পাকিস্তানিদের হাতে বিলাওয়াল ভুট্টো জারদারির মায়ের রক্ত লেগে আছে। সে আমাদের ভারতবর্ষের সিন্ধু নদীর জল বন্ধ করে দেওয়ার পরে বলছে ভারতের এ রক্তগঙ্গা বইবে। এটা কি মজা হচ্ছে না আর কি হচ্ছে? আমরা তিরিশ কোটি একশো তিরিশ কোটি ভারতীয় ঐক্যবদ্ধ আছি, যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আমরা তৈরি আছি। পাকিস্তানকে আমরা নাম নিশানা এবং মানচিত্র থেকে মুছে দিক ভারত সরকার, এটা আমরা দেখতে চাই। এবং পিওকে যে কাশ্মীর আছে সেটা আমাদের চাই, এনি how any cost.
একেবারে। তাহলে এই সিদ্ধান্তে কি আসা যেতে পারে যে এখন সময় এসে গেছে যে পাক অধিকৃত কাশ্মীরকে উদ্ধার করা?
একদম আমি তো সহমত এর সঙ্গে। পাক অধিকৃত কাশ্মীর আমাদের চাই, আমাদের দরকার, এবং এই সরকারের এই সুযোগ, এই সুযোগে যেতে হবে। দেখুন, আমরা হিন্দু মুসলমান সমস্ত সবাই ঐক্যবদ্ধ। এই দেশের সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমরা কারোর সাথে আপোষ করব না, দেশের শত্রুদের সাথে আপোষ করব না। রাজনৈতিক লড়াই, মতপার্থক্য, মতবিরোধ অনেক কিছু থাকতে পারে, কিন্তু দেশের শত্রুদের সাথে, দেশের গাদ্দারদের সাথে আমরা কখনো আপোষ করতে পারি না। আর যারা ইসলামের নামে ইসলাম ধর্মকে কলুষিত করছে, কলঙ্কিত করছে, যারা ধর্মের লেবাস পরে, ধর্মের ইউনিফর্ম পরে আমাদের ধর্মকে যারা কলুষিত করার চেষ্টা করছে, তারা ইসলামের কেউ না। ইসলাম কখনো অনুমোদন দেয় না কাউকে খুন করে, রক্তাক্ত করে কলেমার দাওয়াত দেওয়া। নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতাশিটা যুদ্ধ করেছেন, কিন্তু কাউকে তিনি খুন করা বা হত্যা করার কথা বলেননি। তিনি শান্তি, প্রেম, ভালোবাসা, ভাইচারা দিয়েছেন, ভ্রাতৃত্ববোধ দিয়েছেন, সম্প্রীতির বাণী দিয়েছেন। তিনি কাউকে খুন করে ইসলামের দাওয়াত দিতে বলেননি। যারা করছেন তারা মুসলমান নয়, তারা ইসলামের দুশ্মন, তারা ইসলামের শত্রু, তারা মুসলমানদের মধ্যে কেউ পড়ে না। এটা আমার কথা নয়, এটা প্রফেট আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ইসলাম হচ্ছে শান্তির কথা বলে, ইসলাম ভ্রাতৃত্ববোধের কথা বলে, ইসলাম ভালোবাসার কথা বলে।
আমরা যারা নবী হযরত মুহাম্মদ সাল্লামের উম্মত আছি, উম্মতি মুহাম্মাদি যারা আছি, তারা কখনো এই সন্ত্রাসবাদীকে সমর্থন করতে পারি না।